হ্যালো ভিউয়ার্স, আমি ফারজানা লাবণী, আপনাদের সাথে আপনাদের পছন্দের শো লাইফ লিভিং শো। আমি আজকে উপস্থিত হয়েছি নবাবগঞ্জের কলাকোপা গ্রামে। এখানে একটি জমিদার বাড়ি নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। এখানে আসলে দুইটা গম্বুজের মতো দেখতে পাচ্ছি। আমি জানি না এখানে আসলে কি হিসাবে এটা দেওয়া হয়েছে। আমার ধারণা যে জমিদার ছিল সে খুব শৌখিন ছিল, উনি এখানে দুটি তোরণের মতো বানিয়েছেন। হ্যাঁ, এখানে অবশ্য একটি মূর্তি আছে। এই মূর্তিটির কোনো মাথা নেই, তবে মূর্তিটির আমি বক্ষতে দেখতে পাচ্ছি মনে হয় কিছু একটা করার চেষ্টা করছে বা কিছু একটা করেছে যেটা স্পষ্ট নয় এখন। এখানে কিছু লেখা আছে, যে লেখাগুলো এখন আসলে পড়া সম্ভব হচ্ছে না। তবে মূর্তিটি কিন্তু আমার মনে হচ্ছে শ্বেত পাথরে করা, আমি দেখতে পাচ্ছি। যদিও এটার উপর অনেক ময়লা, এটার কোনো যত্ন নেই, কিছু নেই, ওভাবেই পড়ে আছে, কিন্তু জিনিসটি খুব সুন্দর। আচ্ছা, আমার ধারণা উনি এখানে বসে, পাশেই আরেকটি গম্বুজের মতো আছে যেটা বসার জন্য। আমার ধারণা যে এই মূর্তিটি বানানোর জন্যই উনি ওখানে বসার একটা ব্যবস্থা করেছে, যে উনি ওখানে বসে তারপরে হয়তো বা এই মূর্তি নির্মাণের ইয়ে করেছিল। যাই হোক, আমি এখানে একটু বসলাম, আমার এটা দেখে একটু বসতে ইচ্ছে করছে, তাই আমি একটু বসলাম। কেমন যেন একটা ভাব লাগছে, মনে হচ্ছে যে আমিও জমিদার ফ্যামিলির কেউ একজন। খুব ভালো লাগছে।
ইতিহাস আসলে একটি ঘোলাটে বিষয়। আমরা যারা ইতিহাসের পাতায় বর্তমানে অবস্থান করি, তারা শতবর্ষের ইতিহাস নিয়ে আসলে একটি বিভ্রতির মধ্যে থাকি। কোনটা সত্য কোনটা মিথ্যে আসলে এগুলো আমরা বুঝতে পারি না। আমাদেরকে মিথ্যেটাও যদি সত্যের মোড়কে সুন্দর করে বোঝানো হয়, আমরা মিথ্যেটাকেও সত্য বলে মানি, ভরসা করি। এছাড়া আসলে আমাদের করার কিছুই নেই। এদিক সেদিক ঘুরে বিভিন্ন জমিদার বাড়ি দেখে আমিও এরকমই একটা বিভ্রান্তের মধ্যে পড়েছি। আমরা আজকে এসেছি নবাবগঞ্জের কোকিলাপেয়ারি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি আসলে ২০০ বছর পুরনো। আসলে আপনাদের মতো আমিও এটা সঠিক কোনো তথ্য আপনাদেরকে দিতে পারতেছি না, তবে এটুকু বলতে পারবো এখানকার তথ্য অনুসন্ধান করে আমি যা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এটা আসলে কোনো জমিদার বাড়ি না, তৎকালীন সময় ধনাঢ্য কোনো ব্যক্তির বাড়ি। তবে আমি যেটা পরবর্তীতে জেনেছি সেটা হচ্ছে এটা আসলে উনি কিনেছিলেন পরন্ত কোনো এক জমিদারের কাছ থেকে। এই ২০০ বছর পুরনো বাড়িটি নির্মাণ করেছিলেন ব্রজেন রায়, যার আরেকটি নাম সুদর্শন রায়, আর এই বাড়িটির নাম ব্রজনিকেতন। বাড়িটি এত সুন্দর কারুকার্য করা যে আপনি দেখে মুগ্ধ হয়ে যাবেন। আসলে তৎকালীন সময় এত সুন্দর কারুকার্য করা বাড়ি সাধারণত খুব কম দেখা যায়। এই বাড়িটি এখন আসলে সরকারের তত্ত্বাবধানে আছে। এখানে সরকার কিছু স্কুল শিক্ষকদের থাকার ব্যবস্থা করেছেন। এই বাড়িটি আসলে সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ করার মতো কোনো কেউ আছে কিনা জানি না।
মজার ব্যাপার, কোকিলপেয়ারি জমিদার বাড়ি সন্নিকটে রয়েছে তেলি বাড়ি, কলাপোতা, উকিল বাড়ি। আমার ব্যক্তিগত মতামত হলো এই সবকয়টি স্থাপনাই কোকিলপেয়ারি জমিদার বাড়ির অংশ।